আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেন আমরা লাল শাক কিনে এনে সেই লাল শাকই আবার মাটিতে রোপণ করলাম সেটি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। শীতের মৌসুম হওয়ায় বাজারে কিন্তু অনেক ধরনের শাকই এখন সহজলভ্য। আর বাসার সবাই শাক পছন্দ করায় মা অনেকগুলো আটি করেই শাক নিয়ে আসে। এবার আটি আনার পর মা খেয়াল করলো ভেতরে বেশ অনেকগুলোই ছোট ছোট চারা আছে। তো যেই ভাবা সেই কাজ, আমাদের যেহেতু মাটি ছাদে রেডি করাই থাকে, তাই মা ছাদে গিয়ে এবং এর মধ্যে মা একটি ব্যাগও বানিয়ে ফেলেছে, যে দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে। সমস্যা হয়েছে বস্তায় মাটি সেটই হচ্ছিল না, কারণ বস্তাটা বেশ বড় এবং মাটি বেশ কমই ছিল। হোক, এরপরে মা বস্তাটিকে ছোট করলো এবং বস্তা রেডি হওয়ার পর মা এখানে পানি দিয়ে হালকা করে ভিজিয়ে দিল। মাটি হালকা নরম হওয়ার পরে এই যে মা একসাথে 3-4টা গাছ নিয়ে এক সাইড থেকে রোপণ করা শুরু, এভাবে আস্তে আস্তে পুরো জায়গাটি একদম পূরণ করা হবে। তো আমার ধৈর্য কুলা ছিল না দেখে আমি চলে গিয়েছিলাম এবং এসে দেখি মা সম্পূর্ণ করে ফেলেছে। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারাও কিন্তু এভাবে সহজেই লাল শাক চাষ করতে পারেন। See you in the next video. আল্লাহ হাফেজ।